শিক্ষার্থী, আজকে কথা বলবো হচ্ছে বহুব্রীহি সমাস নিয়ে। বহুব্রীহি সমাস এবং হচ্ছে কর্মধারয় সমাসের মধ্যে একটা রিলেশন, সেই বিষয় নিয়ে আপনাদের কথা বলবো। তো চলেন দেখি। যেমন এখানে বোর্ডে একটি লেখা আছে নীল যে পদ্ম নীল পদ্ম। তাহলে নীল যে পদ্ম নীল পদ্ম নীল পদ্ম। এখন বিষয়টা হচ্ছে যেমন নীল কলম, কিন্তু নয় আল্লাহ, নীল কলম। এখন বিষয়টা হচ্ছে, আর এখানে আমরা বললাম নীলকণ্ঠ, নীল কণ্ঠ। দেখেন এখানে তিনটায় সমস্ত পদেই নীল শব্দটা আসছে, অর্থাৎ এখানেও নীল আছে, এখানেও নীল আছে, এটাও নীল আছে। তো আমরা যদি বুঝে না ব্যাস মানে না বুঝে যদি পড়ি, তাহলে আমরা যেহেতু নীল আছে, তাহলে নীলকণ্ঠকে যদি আমরা বহুব্রীহি বলি, তাহলে নীল কলমকেও বহুব্রীহি বলবো। অথবা নীলকণ্ঠকে যদি আমরা কর্মধারয় সমাস বলি, তাহলে আমরা নীল কলমটাকে কর্মধারয় সমাস বলবো, কারণ দুটার মধ্যে মোটামুটি একটা রিলেশন আছে। তো বিষয়টা হচ্ছে দেখেন এখানে নীল কলম যেটা বোঝানো হচ্ছে, আসলে কলমের দোষ গুণ অবস্থা এটা বোঝাচ্ছে। আসলে মূল জিনিস সেটা হচ্ছে কলম। কলমের বিশেষত্ব হচ্ছে যে নীল কলম, কিন্তু মেন যেটা সেটা হচ্ছে কলম। তার মানে কর্মধারয় সমাসের মূল থিমটা হচ্ছে পরপদ প্রধান, কিন্তু বহুব্রীহি সমাসে হচ্ছে পূর্বপদও নয় পরপদও নয়, তৃতীয় পদ প্রধান। তাই আমরা যেটা বলবো সেটা হচ্ছে নীল কণ্ঠ যখন বলবো, তাহলে আমরা এখানে নীলকেও বোঝাচ্ছি না, কণ্ঠকেও বোঝাচ্ছি না, না বুঝিয়ে আমরা একটা চরিত্রকে বোঝাচ্ছি, একটা পৌরাণিক চরিত্র, সেটাকে আমরা বলতেছি যে শিবকে বোঝানো হচ্ছে বা মহাদেবকে বোঝানো হচ্ছে। সুতরাং এইটা হচ্ছে আপনার বহুব্রীহি সমাস, মানে নীলকেও নয় কণ্ঠকেও নয়। তাই সুপ্রিয় শিক্ষার্থী, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি যদি পৌরাণিক চরিত্রের কিছু নাম যদি মনে রাখতে পারেন, তাহলে আপনি অটোমেটিকলি আপনি আপনার হচ্ছে কি বলবো 50% বহুব্রীহি সমাসে পড়া হয়ে যাবে। চলেন কথা না বাড়িয়ে আমরা সেই পৌরাণিক নামের কিছু লিস্ট তুলে ধরবো আপনাদের মাঝে। এখানে বোর্ডে লক্ষ্য করতে পারছেন, দেখেন মহাদেবের সমর্থক যে শব্দগুলো, যে নীলকণ্ঠ বলতে কিন্তু মহাদেবকে বোঝায়, তার মানে এখানে নীলও না কণ্ঠ না। যদি এই নীল বা কণ্ঠ এই দুটার মধ্যে যে কোনো একটাকে বোঝায়, তাহলে কিন্তু আপনার বহুব্রীহি সমাস হবে না। কণ্ঠকে বোঝালে কর্মধারয় সমাস হবে। আর আপনি তো জানেন যে পূর্বপদে প্রাধান্য পেলে সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। সুতরাং বাদ, আপনি যদি জানেন যে নীলকণ্ঠ মানে মহাদেব, তাহলে 100% বলবেন বহুব্রীহি সমাস। পঞ্চানন, এই পঞ্চাননটা হচ্ছে শিবকে বোঝানো হয়। ত্রিনয়ন, এবার আসে ধরেন রাবণকে, যেমন দশানন। দশানন বলতে কিন্তু দশ, এখানে দশানন কথাটা আসার কারণে আপনি মনে করতে পারেন সংখ্যাবাচক আসছে, তার মানে আপনি হয় সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন হচ্ছে রাবণ, এই রাবণ মানে হচ্ছে দেখেন দশানন। আপনি ভাবতে পারেন দ্বিগু সমাস, আসলে দ্বিগু নয়, কেননা দশানন শব্দের অর্থ হচ্ছে রাবণ, একটি ব্যক্তিকে বোঝানো হচ্ছে। তদ্রূপভাবে দেখেন এখানে হচ্ছে সুপর্ণখা, এটাও হচ্ছে মানে হচ্ছে আপনার রাবণ। তারপর আসেন দুর্গা, দশভুজা। এই দশভুজা শব্দের অর্থ জানলে আপনি এটা পারবেন। ত্রিনয়না, কমলা লক্ষ্মী, বিশালক্ষী। তারপর দেখেন পদ্মনাভ, এই পদ্মনাভ শব্দের অর্থ হচ্ছে বিষ্ণু। বিশ্বামিত্র মানে হচ্ছে বিষ্ণু। তারপর আসেন যেমন বিনা পানি, পরীক্ষায় প্রচুর আসে। এখানে আসলে বিনাকেও বোঝাচ্ছে না, পানিকেও বোঝাচ্ছে না, অর্থাৎ পূর্বপদ প্রাধান্য নয়, পরপদের প্রাধান্য নয়। আসলে বিনা পানি মানে হচ্ছে দেবী সরস্বতীকে বোঝানো হচ্ছে, তার মানে এটি একটা তৃতীয় পদ। তো তাই আমি একটি কথাই বলবো যে যদি আপনি এই পৌরাণিক চরিত্রগুলো যদি একটু মনে রাখতে পারেন বা এর অর্থগুলো জানতে পারেন, তাহলে আপনার অনেক ক্ষেত্রে বহুব্রীহি সমাস আইডেন্টিফাই করা সহজ হবে, নইলে আপনি কর্মধারয় সমাসের মধ্যে প্যাঁচ লাগিয়ে দিবেন। আশা করি বুঝছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।